আমরা করবো রূপান্তর, রূপান্তর সংখ্যা পদ্ধতির রূপান্তর করব। রূপান্তর কোন রূপান্তর করাবো? ডেসিমাল থেকে বাইনারি। আমরা কি করবো? ডেসিমাল থেকে, সবাই লেখো, ডেসিমাল থেকে বাইনারি রূপান্তর করাবো। ডেসিমাল থেকে বাইনারি রূপান্তর করার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম অনুযায়ী আমরা করাবো। যেমন কোন সংখ্যার ব্র্যাকেটে আমরা যে সংখ্যাটা দেই সেটা হচ্ছে ভিত্তি। যেমন 25, এই 25 এটা ভিত্তি 10 দিলাম, এই 25 ভিত্তিকে যদি 10 দেই তাহলে এটা একটা ডেসিমাল সংখ্যা। এই ডেসিমাল সংখ্যাকে আমরা রূপান্তর করবো কিসে? এই ডেসিমাল সংখ্যাকে আমরা রূপান্তর করব বাইনারিতে, বাইনারিতে রূপান্তর করব, বাইনারিতে রূপান্তর করো। আমরা জানি বাইনারি অঙ্ক হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতির দুইটা ভিত্তি, দুই ভিত্তি দুইটা কি? 1 এবং 0। সেক্ষেত্রে আমরা যেটা করতে 25কে, যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি 2, এর জন্য আমরা 2 দ্বারা এই 25কে বারবার ভাগ দিয়ে যাব। 25কে 2 দ্বারা ভাগ দিলে কত হয়? 25কে 2 দ্বারা ভাগ দিলে, 2 দ্বারা যদি আমি ভাগ দিই তাহলে কত হয়? 12, 12 দুগুণ 24, হাতে থাকে 1, এই 1 এখানে দিলাম। আবার ভাগ দিলাম 2 দিয়া, 6 বার যায়, হাতে কোনো থাকে না, তাহলে 0, 0 বার। আবার ভাগ দিলাম 2 দিয়া, 3 দুগুণে 6, 0 বার যায়, 0 থাকে হাতে, হাতে কিছু থাকে না। তারপরে ভাগ দিলাম 2 দিয়া, হাতে থাকে কত? একবার যায় আর হাতে থাকে 1। আবার 2 দিয়ে দিলাম, 0 বার যায়, এই হাতে 1 থাকে। এখন এটা মানটা কিভাবে নেব? মানটার নিয়ম হলো নিচ থেকে উপর দিক। কিভাবে উপর দিক আমরা নিব? যে সুতরাং 25 এটা আমরা দিব এইখান থেকে 1 1 0 0 0 0 1, এটা 2 দিব। তোমার এখন প্রশ্ন হতে পারে যে উপর থেকে কেন নয়, উপর থেকে কেন নয়, এটারও ব্যাখ্যা আছে। দেখো আমরা যদি এই পর্যন্ত এই অঙ্ক হয়ে গেছে, আমি তোমাকে বোঝানোর জন্য বলতেছি, কোনো সংখ্যার সামনে যদি খালি শূন্য দাও, শূন্য দাও, ওটার একের মানের কোনো পরিবর্তন হবে না, ওটা একই থাকবে। কিন্তু একের পরে যদি তিনটা শূন্য দাও, ওটার মানের পরিবর্তন হবে। একের পরে তিনটা শূন্য দিলে এটা 1000, এটা মানের পরিবর্তন হয়ে যায়, কিন্তু একের আগে শূন্য দিলে সে মানের পরিবর্তন হয় না। এই জন্য আমরা নিচ থেকে গণনা করব। কিভাবে আমি সেটা দেখাচ্ছি দেখো। তারপর যদি আমি সাপোজ নিচে তো আরো ভাগ করার সুযোগ আছে, যদি এখানে যদি আমি আরো দুইবার দিই, শূন্যবার যায়, শূন্যবার যায়, আরো দুইবার দিই, শূন্যবার যায়, শূন্যবার যায়, আরো দুইবার দিলাম, শূন্যবার যায়, শূন্যবার যায়, এই সংখ্যার আগে যে শূন্যগুলো বসাই এই সংখ্যার আগে শূন্যগুলো যদি বসাই এই মানের কোনো পরিবর্তন হবে না, এই সংখ্যার আগে যদি শূন্যগুলো বসাই এই মানের কোনো পরিবর্তন হবে না। কিন্তু তোমরা চিন্তা করো, এই যে আরো অজস্রবার আমি 2 দিয়ে ভাগ দিতে পারি, আরো আমি অজস্রবার 2 দিয়ে ভাগ দিতে পারি, কিন্তু যখন ভাগ দেবো এই শূন্য শূন্য, এই লাস্টের দিকে যখন শূন্য বসাই এই মানের পরিবর্তন হবে। যেহেতু মানের পরিবর্তন হবে তাই আমরা ওই কাজ করব না, কারণ আমরা মানের পরিবর্তন চাই না, মান অপরিবর্তিত রেখে অঙ্কটা সমাধান করতে চাই। এর জন্য এটা নিয়ম হলো নিচ থেকে উপর দিকে। এই ব্যাখ্যাটা এই জন্য আমি দিলাম। এই পদ্ধতি অনুসরণ করে তোমরা এই ডেসিমাল থেকে বাইনারি রূপান্তরের বিষয়টা সমাধান করতে পারবে। আমি হোমওয়ার্কে কিছু দিয়ে দিব।